পর্ব একশত ছিয়াশি, মানুষকে জয় করা। মানুষের ভালোবাসা, সম্মান ও সহমর্মিতা অর্জন করার গুণ সৌভাগ্যের, সাফল্যের, উন্নতির ও সমৃদ্ধির একটি লক্ষণ। নবী ইব্রাহিম আলাইহিসসালাম বলেছেন, এবং পরবর্তী জাতিদের মাঝে আমার জন্য সুখ্যাতি সৃষ্টি করে দিন। মুসা আলাইহিসসালাম সম্বন্ধে আল্লাহ বলেছেন, আমি আমার পক্ষ থেকে তোমাদের উপর ভালোবাসা ঢেলে দিয়েছিলাম। নিম্নে বর্ণিত দুটি হাদিসের উভয়টি নির্ভরযোগ্য। তোমরা পৃথিবীতে আল্লাহর সাক্ষী। জিবরিল আলাইহিসসালাম আকাশবাসীদের মাঝে ঘোষণা দেন, নিশ্চয়ই আল্লাহ অমুককে ভালোবাসেন, সুতরাং তোমরাও তাকে ভালোবাসো। অতএব আসমানের অধিবাসীগণ তাকে ভালোবাসে এবং পৃথিবীতে তার জন্য গ্রহণযোগ্যতা মঞ্জুর করা হয়। একটি হাসি খুশি মুখ, সদয় কথাবার্তা ও সদাচরণ হলো মানুষের মনে নিজেকে অনুগ্রহভাজন করার সর্বাপেক্ষা শক্তিশালী উপায়। আরও বেশি শক্তিশালী উপায় হলো কোমলতা, নম্রতা, ভদ্রতা ও সহানুভূতি। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মাঝে নম্রতা ভদ্রতা আছে তা সুন্দর, আর যার মাঝে নম্রতা ভদ্রতা নেই তা কলঙ্কিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে নম্রতা ভদ্রতা থেকে বঞ্চিত সে সকল কল্যাণ থেকে বঞ্চিত। একজন বিজ্ঞ লোক বলেছেন, সহানুভূতি ও কোমলতা সাপকেও তার গর্ত থেকে বের করে আনে, অর্থাৎ শত্রুর অন্তরে লুকায়িত শত্রুতাও দূর করে দেয়। আর পশ্চিমারা বলে, মধু আহরণ করা কিন্তু মৌচাক ভেঙো না। একটি সহিহ হাদিসে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি মৌমাছির মতো পবিত্র জিনিস খায় ও পবিত্র জিনিস উৎপন্ন করে, আর যখন তা কচি ডগায় বসে তখন সে তা ভাঙে না।